আমার প্রিয় বন্ধুরা, আমার একটা জিনিস ভেবে, দেখে, শুনে এবং চিন্তা করেও খুব ভালো লাগে এই পশ্চিমবঙ্গের বেকার ছেলেদের কর্মপদ্ধতি এবং সঠিক কর্মের কথা চিন্তা করে। ওরা সত্যিই সব কাজগুলো কিন্তু সঠিক করে। একমাত্র কোথায় চাকরি খালি আছে, কোথায় গেলে আমরা স্বাবলম্বী হব, সেই খবরগুলো রাখে না, সঠিক জায়গায় পৌঁছতে পারে না। বাকি সব হান্ড্রেড পারসেন্ট সঠিক কাজ করে। উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ধরো তোমার মেয়ের বিয়ে হচ্ছে, মেয়ের বিয়ে হলে ওরা করবে কি, দল বেঁধে গিয়ে চাঁদা আদায় করবে। তোমার মেয়ের বিয়ের সব রকম পরিবেশন পর্যন্ত তোমাদের যত রকম সাহায্য আছে সব ওরা করে দেবে। শুধু তাই নয়, প্যান্ডেল বাঁধা থেকে তারপর লোকজনকে আপ্যায়ন, তারপর তোমাদের যত রকম কাজ আছে সব কিন্তু ওরা সুষ্ঠুভাবে করে দেবে। এটা বিরাট গুণ। আর দ্বিতীয় গুণ হচ্ছে, ধরো তুমি কোথাও অ্যাড্রেস হারিয়ে ফেলেছো, তুমি ঠিক বুঝতে পারছো না যে কোথায় যাবে, কিন্তু যদি কোনো ছেলেকে প্রশ্ন করো যে ভাই এই অ্যাড্রেসটা কোথায়, আমি ঠিকভাবে কীভাবে পৌঁছবো, ওরা তোমাকে পুরো গুগল ম্যাপের মতো দেখিয়ে দেবে যে এইখান দিয়ে এইখান দিয়ে এর বাড়ির পরে ওর গলির পাড়ে ওর ইটের খোলার পাশে ওর বাড়ির চালের পাশ দিয়ে গিয়ে ও রান্নাঘরের ভেতর দিয়ে গিয়ে আপনি ওর বাড়িটা পেয়ে যাবেন। শুধু তাই নয়, ওদের গোষ্ঠীর সমস্ত খবর আপনাকে দিয়ে পুরো পারফেক্ট নিউজ আপনাকে পরিবেশন করে আপনাকে দিয়ে দেবে, যে নিউজ স্টার জলসা এবং জি বাংলা কেউ পরিবেশন করতে পারে না। এত সঠিক খবর কারো কাছ থেকে পেতে পারে একমাত্র ওরা ছাড়া? তোমরাই বলো না। তোমরা তো অনেক জায়গায় ঘোরো, অনেক জায়গায় যাও, কিন্তু এদের মতো হেল্প কি কোথাও পেয়েছো? এটা হচ্ছে বিরাট গুণ, সঠিক খবর তুমি ওদের কাছ দিয়ে পাবে। আর একটা কথা বলে দিচ্ছি শোনো, যদি কোনো ব্যাপারে ধরো কোনো মেয়ের বিয়ে হচ্ছে, তুমি কোনো ছেলেটার সম্বন্ধে খোঁজ নিতে যাচ্ছ, যদি ওদেরকে জিজ্ঞেস করো যে ছেলেটা কীরকম ভাই, কোথায় কাজ করে, কী মাইনে পায়, বাড়িতে কে কে আছে, ব্যাস এক সেকেন্ডের মধ্যে ঠিকুজি কুষ্টি, ওর জন্ম তারিখ, ও কোন হসপিটালে হয়েছে, হওয়ার সময় তার কত কিলো ওজন ছিল, তার গোষ্ঠীর ষষ্ঠী পুজো পর্যন্ত কবে হয়েছিল সেটাও বলে দেবে। তার মানে বলো সঠিক কাজ একমাত্র ওরাই করে। তার মানে ওদের প্রশংসা করা ছাড়া আমরা আর কী করতে পারি বলো? ওরাই হচ্ছে পারফেক্ট সার্ভার, সবাইকে ওরা পারফেক্টভাবে সার্ভিস দেয়। তাই এদের প্রশংসা করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। সেই জন্যেই পশ্চিমবঙ্গ সব দিক থেকে শ্রেষ্ঠ, বুঝলে? জয় পশ্চিমবঙ্গের জয়।